হ্যালো ভিউয়ার্স, সবাইকে নমস্কার। আমি এখন রান্না করব মজাদার একটা খাবার। এখানে নিয়েছি খেসারির ডাল, আগে ভিজিয়ে রেখে মিক্সারে ব্লেন্ড করে নিয়েছি। হলুদ গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, কালিজিরা, কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ। সবগুলো উপকরণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এভাবে বড়া তৈরি করে খেতে খুবই সুস্বাদু। মাখানো হয়ে গিয়েছে। তারপরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ চালের গুঁড়া। চালের গুঁড়া দিলে বড়াটা একটু মচমচে হবে। চালের গুঁড়া দিয়ে মিক্সড করে নিচ্ছি আবার ভালো করে। চালের গুঁড়া দিলে বড়াটা খেতে মচমচে হয়। এদিকে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়ে ছোটো ছোটো করে এভাবে দিয়ে এভাবে ছোটো ছোটোগুলো করে সবগুলো বড়া দিয়ে নেব। চুলার আঁচটা একটু কমিয়ে নিয়েছি। সবগুলো দেওয়া হয়ে গেলে চুলার আঁচটা একটু বাড়িয়ে দেব। বড়া দিয়ে পান্তা ভাত খাবো আজকে। এভাবে গরম গরম বড়া ভেজে পান্তা ভাতের সাথে খেতে খুবই মজাদার। যদি রেসিপিটা ভালো লাগে এভাবে ট্রাই করতে পারেন। আর কোনো নতুন বন্ধু এই মুহূর্তে ভিডিওটি দেখলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থেকে যাবেন। সবগুলো দেওয়া হয়ে গিয়েছে। আমি বড়াগুলো এখন উল্টিয়ে নেব। এক পিঠ ভাজা হয়ে গিয়েছে। এভাবে সবগুলো উল্টিয়ে নিচ্ছি।
খুবই মচমচে ও সুস্বাদু হয় এভাবে ভাজলে। খুবই অল্প মশলা দিয়ে বড়াটা তৈরি করা হয়েছে। বড়া রেডি, এখন চুলা থেকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। সাথে শুকনা মরিচ ভেজে নিয়েছি। এখানে পান্তা ভাত নিয়েছি, পান্তা ভাতের সাথে শুকনা মরিচ আর কাঁচা পেঁয়াজ আর স্বাদ মতো লবণ দিয়ে এখন পরিবেশন করা হবে। যদি ভালো লাগে তবে আমার মতো এভাবে ট্রাই করে দেখবেন। বড়া দিয়ে আর কাঁচা পেঁয়াজ সাথে শুকনা মরিচ দিয়ে পান্তা ভাত খেতে কতটা সুস্বাদু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।